ক্যালসিয়াম কার্বনেটকে হিট দাও, তাহলে কি তৈরি হবে? তৈরি হবে হচ্ছে calcium oxide plus carbon dioxide. অর্থাৎ এখানে দেখো আমার যে বিক্রিয়ক সেটি হচ্ছে একটি, কিন্তু আমার প্রোডাক্ট হচ্ছে কয়টি? দুইটি। তাহলে বিযোজন বিক্রিয়া হচ্ছে সেই বিক্রিয়া যেখানে আমার বিক্রিয়ক হবে একটি, কিন্তু আমার প্রোডাক্ট হবে একের অধিক। এই ধরনের বিক্রিয়াকে আমরা বলবো বিযোজন বিক্রিয়া। আচ্ছা, এরপরে আমাদের আছে জিঙ্ক নাইট্রেট। তাহলে জিঙ্ক নাইট্রেট থেকে আমার কি কি প্রোডাক্ট হয়? জিঙ্ক অক্সাইড হয়, নাইট্রোজেন ডাইঅক্সাইড হয় এবং তৈরি হয় অক্সিজেন। তো এখানে যেটা তুমি খেয়াল করবা সেটি হচ্ছে যে সাধারণত নাইট্রেট কথাটা যদি থাকে এনও থ্রি নাইট্রেট, তাহলে সেক্ষেত্রে এনও টু নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি হয়ে থাকে এবং নাইট্রেট থাকলে সেক্ষেত্রে অক্সিজেন তৈরি হয়ে থাকে। এরপরে তোমাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে ধাতুটা থাকবে সেটার অক্সাইড তৈরি হবে। যেমন এখানে জিঙ্ক হচ্ছে ধাতু, জিঙ্ক অক্সাইড। যদি লেড থাকতো লেড অক্সাইড, যদি ম্যাগনেসিয়াম থাকতো ম্যাগনেসিয়াম অক্সাইড। বুঝতে পারছো তো? তো এখানেও দেখো আমার বিক্রিয়ক হচ্ছে একটি, প্রোডাক্ট হচ্ছে ওয়ান টু অ্যান্ড থ্রি। তাহলে এই ধরনের বিক্রিয়াকে আমরা বলবো কি? বিযোজন বিক্রিয়া। আচ্ছা, আগের যে বিক্রিয়ক বিক্রিয়াটা আমাদের এখানে আছে সেটা আমাদের ব্যালেন্স করার দরকার পড়েনি, সমতা বিধান করার দরকার পড়েনি, কারণ এটা অটোমেটিক্যালি ব্যালেন্স আছে। দেখো এখানে ক্যালসিয়াম একটা, এখানেও ক্যালসিয়াম একটা, কার্বন একটা একটা, অক্সিজেন এখানে তিনটা, এখানে ওয়ান অ্যান্ড টু মিলে হচ্ছে থ্রি। বাট এটাতে আমাদেরকে ব্যালেন্স করতে হবে, কেমন? তো ব্যালেন্স কীভাবে করবো? এখানে জিঙ্ক একটা, তো এখানেও জিঙ্ক একটা, এখানে নাইট্রোজেন কয়টা? এই টুটা এটা নাইট্রোজেনের জন্য, আবার এই টুটা এটা অক্সিজেনের জন্য। তাহলে এখানে যখন আমি এটা নাইট্রোজেনের জন্য বলতেছি তাহলে এখানে নাইট্রোজেন হচ্ছে দুইটা, সেজন্য আমি এখানে কি দিয়ে দিলাম? একটা টু দিয়ে দিলাম। আচ্ছা, নাইট্রোজেনের পাশে যখন টু দিলাম তাহলে নাইট্রোজেন ব্যালেন্স হয়ে গেল, জিঙ্ক ব্যালেন্স অলরেডি আছে, জিঙ্ক একটা একটা। এখন এখানে দেখো অক্সিজেন কয়টা? তিন দ্বিগুণে ছয়। বাট আমার এখানে অক্সিজেন কয়টা হচ্ছে দেখো, এখানে হচ্ছে একটা অক্সিজেন, এখানে দুই অ্যান্ড দুই গুণ করো টু ইন্টু টু ফোর, আবার এখানে হচ্ছে দুইটা, তো দুই চার দুই ছয়, ছয় রেখে কত? সাত। তার মানে এদিকে একটা অক্সিজেন বেশি হচ্ছে, কেমন? তো সেটাকে তুমি কিভাবে ব্যালেন্স করবে সেটা করার জন্য তুমি এখানে একটা হাফ দিয়ে দাও। এখন হাফ দেওয়াতে কি হলো দেখো, এই যে জিনিসটা হলো হাফ ইন্টু টু, তাহলে টু টু চলে গিয়ে আর কত থাকতেছে? ওয়ান। তাহলে এটা একটা হয়ে গেল অক্সিজেন। এখানে হচ্ছে দুই দুগুণে চারটা, এখানে হইলো কয়টা? একটা, তাহলে পাঁচটা, এখানে কয়টা? একটা, তাহলে কয়টা হলো? ছয়টা অক্সিজেন।